হ্যালো বন্ধুরা, এই দেখো তাল। একদিন শুধু তালের বড়া খেয়েছি, আবার একটু খেতে মন চাইলো, তাই এই যে এখন তাল নেব। দেখো আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমার ডান হাত, প্লিজ তোমরা ভেবো না যে এটা বাঁ হাত। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলে এরকম মনে হয়। আর যার একটু ক্যামেরা সম্পর্কে, ফেসবুক সম্পর্কে আইডিয়া আছে তারা অবশ্যই বোঝে, বাঁ হাত ডান হাত বুঝতে পারে, তারা কমেন্টে বলবে না কিছু। তাল নিতে কিন্তু দুটো হাতই লাগে, ঠিক আছে? আমার তো লাগে। অনেকে আবার ভাববে বাবা দু হাতে ধরছে, নিজেরাই তো খাবো, এটাও আমার এটাও আমার, সবই ভগবানের দান। তালটাও সুন্দর পাকা, আর আমি দেখো কি সুন্দর করে নিচ্ছি। এই দেখো একটুও জল দিইনি, এই যে কি সুন্দর করে নিয়ে নিয়েছি দেখো, এই যে এই যে আর নেব না, এর থেকে বেশি হালকা করে নিলে আমাকে অনেক জাল দিতে হবে, আমি বড়া করব। এইবার এই দেখো এই যে আঁশ আঁশ রয়েছে, এগুলো আমি একটুখানি চেলে নেব। এই যে একটা সিনথেটিক ওড়না নিয়ে এসেছি, আর এটাকে একটু ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে চালবো। খুব ঘন যেহেতু জল দিইনি তো আমি এটা জাল টাল কিছুই দেবো না, ডাইরেক্ট এর মধ্যে একটু ময়দা, একটু হালকা সুজি, একটু চালের গুঁড়ো দিয়েই বড়া করব। একটু চিনি, হালকা লবণ। তোমরা সবাই জানো কম বেশি বড়া করতে, তবুও তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে শেয়ার করলাম সব কিছু। সবাই রান্না করতে পারে, সবাই সব কিছুই করতে পারে, তবুও একটু দেখানোই আর কি। তাহলে আর তোমাদের সামনে আসবো কি করে, কি নিয়ে গল্প করবো বলো? পিটাবো।
মনে করো তালের শ্বাস আছে, এর মধ্যে আরও ততটা পরিমাণই তোমার ময়দা, সুজি, চালের গুঁড়ো লাগবে। এই দেখো, দেখেছো? এটা এখন ফেলে দেবো। একটুখানি সুজি আছে। এই দেখো, এটা হচ্ছে চালের গুঁড়ো, একটু চালের গুঁড়ো দেবো। আর এটা হচ্ছে এই যে ময়দা, ভালো করে ফেটিয়ে নেব। একটু সামান্য পরিমাণে লবণ দেবো। এই দেখো, এই যে এরকম করেছি আমি, যে দেব। এই দেখো বড়া ভাজার জন্য এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াই গরমও হয়ে গেছে। তেল দিয়ে দিই, এবার দিয়ে দেখি তেলটা কেমন কি হলো। এই দেখো কত মোটা মোটা হয়েছে ফুলে। যে যে খাবে চলে এসো। দেখেছো কি সুন্দর ফুলেছে? তেলের পিঠে বলো আর তালের বড়া বলো, যদি না ফোলে না একদমই ভালো লাগে না। এরকম ফুললেই বানাতে ভালো লাগে, না ফুললে আর বানাতে ভালো লাগে না। গ্যাসটা অফ করে দিলাম। তোমাদের একটু থালার মধ্যে ঢেলে দেখাই কতগুলো হয়েছে। এই দেখো, দেখেছো কীরকম ফুলেছে? দেখো টোপা টোপা হয়ে গেছে ফুলে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার সঙ্গে গল্প করতে ভালো লাগে, এরকম মজার মজার রেসিপি পেতে ভালো লাগে, তবে আমাকে লাইক, কমেন্ট ও ফলো করে পাশে থেকো। ধন্যবাদ।